বন্ধুরা, যে কোনো বিবাহিত নারী বা যে কোনো মেয়ে বারবার আপনার দিকে তাকায়, তার মনে কি শুধু কাকতালীয় ঘটনা নাকি বিশেষ কিছু আছে? আজ আমি আপনাদেরকে এমন ৬টি গোপন ইশারা ও উপায় বলবো যা তাকে আপনার গার্লফ্রেন্ড বানাতে 100% সফল হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হলে সেই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। চলুন শুরু করা যাক। কিভাবে জানবেন যে কোনো বিবাহিত নারী বা মেয়ে আপনাকে পছন্দ করে কিনা? কোনো মহিলার মনে আপনার জন্য কেমন অনুভূতি আছে বা সেই মহিলা আপনার সম্পর্কে কি ভাবেন? যদি আপনিও এই সব প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, যখন কোনো বিবাহিত নারী বা মেয়ে কোনো পুরুষকে পছন্দ করে, তখন সে কোন ইশারাগুলো অবশ্যই দেয় যাতে আপনি বুঝতে পারেন যে সেই মহিলা আপনার প্রেমে পাগল। সে কি আপনাকে জানাতে চায়? আপনাকে শুধু মহিলার এই ইশারাগুলো বুঝে তাকে প্রপোজ করতে হবে এবং তাকে নিজের গার্লফ্রেন্ড বানাতে হবে। চলুন এবার আমরা জানি, যখন কোনো মহিলা কোনো পুরুষকে পছন্দ করে তখন সে কোন ইশারাগুলো অবশ্যই দেয়। আপনার সাথে কখনো না কখনো এমন নিশ্চয়ই হয়েছে যে কোনো মহিলা যখনই আপনার সামনে আসে এবং সে আপনার সাথে চোখ মেলায়, তখন আপনি চিন্তায় পড়ে যান যে এটা কি তার পক্ষ থেকে কোনো ইশারা নয় তো? তাহলে আপনি একদম ঠিক ভাবছেন। কারণ আমার বন্ধুরা, কোনো বিবাহিত নারী বা মেয়ে কোনো পুরুষকে নিজে থেকে প্রপোজ করবে না। আমি আপনার গার্লফ্রেন্ড হতে চাই, এই কথাটি সে আপনাকে কখনো বলবে না। কিন্তু সেই মহিলা আপনাকে কিছু ইশারা অবশ্যই করবে, কখনো তার চোখ দিয়ে বা কখনো বারবার আপনার সামনে এসে। এই কারণে আপনাকে মহিলার এই ইশারাগুলো বুঝে নিজেই সাহস দেখাতে হবে এবং সেই মহিলার সাথে নিজেই কথা বলতে হবে এবং জানতে হবে যে আসলে সেই মহিলার মনে আপনার জন্য কি আছে, সেই মহিলা আপনার সম্পর্কে কি ভাবে এবং সেই মহিলা আপনার জন্য কেমন ফিল করে। কারণ যদি আপনি এটা না করেন, তাহলে অন্য কোনো পুরুষ যে সাহস দেখাবে, সেই মহিলার সাথে কথা বলবে এবং সেই বিবাহিত নারী বা মেয়েটিকে পটিয়েও ফেলবে। তো এবার আপনার মনে প্রশ্ন আসছে যে মহিলা বারবার দেখলে তাকে কিভাবে পটাবেন? বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই ৬টি কাজ বলবো। যদি আপনি এই ৬টি কাজ করতে পারেন, তাহলে সেই বিবাহিত মহিলা বা মেয়েটি ডেফিনেটলি আপনার প্রতি আকৃষ্ট হবে। সেই মহিলা আপনাকে নিজেই প্রপোজ করবে। আপনাকে শুধু এই ৬টি কাজ ভালোভাবে ফলো করতে হবে এবং তারপর সেই বিবাহিত নারী বা মেয়েটির ওপর অ্যাপ্লাই করতে হবে। তো চলুন জানি সেই ৬টি পয়েন্ট কি কি। কোনো দেরি না করে এই ভিডিওটি শুরু করি। প্রথম পয়েন্ট, প্রথমেই ভেবে নিন যে আপনি মহিলার সাথে কি কথা বলবেন। সেই মহিলার সাথে কথা বলার আগে আপনাকে প্রথমেই ভেবে নিতে হবে যে আপনি কথা শুরু কিভাবে করবেন। কারণ মহিলার সাথে কথা বলার সময় অনেক পুরুষের কথা আটকে যায় এবং এতে সেই পুরুষের ইমপ্রেশন সেই মহিলার উপর খুব খারাপ পড়ে। তারপর যদি সেই মহিলা আপনাকে হ্যাঁ বলতেও রাজি থাকে, তবুও সে আপনাকে না বলে চলে যায়। এই কারণে সেই মহিলার সাথে কি কথা বলবেন তা আপনাকে আগেই ভেবে নেওয়া খুব জরুরি।
তো এবারে আপনার মনে প্রশ্ন আসছে যে মহিলার সাথে কথা শুরু কিভাবে করবেন। আপনি মহিলার সাথে স্বাভাবিকভাবে হাই হ্যালো দিয়ে শুরু করতে পারেন এবং তারপর নিজের পরিচয় দিয়ে মহিলার প্রশংসা করতে পারেন। আপনি বলতে পারেন যে আপনার হাসি খুব মিষ্টি, আর এটা শুনে মহিলা একবার হাসবে অবশ্যই। তো ব্যাস, এবার আপনার অর্ধেক কাজ তো হয়েই গেল। এবার মহিলা আপনার প্রতিটি কথায় আগ্রহ নিতে শুরু করবে এবং আপনাকে নির্দ্বিধায় মহিলার সাথে আপনার কথাকে এগিয়ে নিয়ে যেতে হবে। দ্বিতীয় পয়েন্ট, আত্মবিশ্বাসের সাথে মহিলার সাথে কথা বলুন। বেশিরভাগ পুরুষ বুঝতে পারেন না যে যদি কোনো মহিলা আপনাকে বারবার দেখছে, তাহলে এটি মহিলার পক্ষ থেকে একটি ইশারা যে আপনি তার কাছে এসে তার সাথে কথা বলুন। কারণ মহিলা আপনার কাছে কখনো নিজে থেকে হেঁটে আসবে না, আপনাকেই যেতে হবে। তো যদি আপনার মনে হয় যে মহিলা আপনাকে বারবার দেখছে, তাহলে বেশি ভাববেন না এবং আত্মবিশ্বাসের সাথে মহিলার সাথে কথা বলুন। কিন্তু হ্যাঁ, সেই মহিলার সাথে কথা বলার আগে আপনাকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে যেতে হবে এবং একটি ভালো হেয়ারস্টাইল বজায় রাখতে হবে, যাতে সেই মহিলা আপনাকে কাছ থেকে দেখে কোনো ত্রুটি খুঁজে না পায় এবং আপনার প্রতি মুগ্ধ হয়। তৃতীয় পয়েন্ট, মহিলাকে প্রথমে আপনার বন্ধু বানান। যখন আপনি সেই মহিলার সাথে কথা বলবেন, তখন তাকে কখনো সরাসরি প্রপোজ করবেন না। এমন করলে মহিলা আপনার সাথে অস্বস্তি বোধ করবে এবং আপনার তৈরি করা কাজটি বিগড়ে যাবে এবং এমন করার ফলে মহিলার উপর আপনার খুব খারাপ ইমপ্রেশন পড়বে। এই কারণে আপনাকে সবার আগে মহিলাকে স্বাচ্ছন্দ্য বোধ করাতে হবে।
সবার আগে তাকে আপনার বন্ধু বানাতে হবে। তারপর যেমন আপনার মনে হবে যে মহিলাও আপনার কথায় আগের চেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে, তখন আপনাকে সঠিক সুযোগ দেখে তাকে প্রপোজও করে দিতে হবে। কিন্তু আপনাকে প্রথম দিন থেকেই মহিলাকে প্রপোজ করা উচিত নয়, কারণ সে একজন মহিলা জনাব এবং তার যে কোনো কথা যে কোনো সময় খারাপ লাগতে পারে। এই কারণে আপনাকে প্রতিটি কথার শুরু করতে হবে। শুরুতে তাকে শুধু আপনার বন্ধু বানান এবং তারপর ভবিষ্যতের কথা ভাবুন। চতুর্থ পয়েন্ট, মহিলার কথায় আগ্রহ দেখান। একটি কথা সবসময় মনে রাখবেন, যখনই আপনি মহিলার সাথে কথা বলবেন তখন শুধু নিজের কথা বলবেন না, বরং আপনাকে মহিলার কথাতেও আগ্রহ দেখাতে হবে। আপনাকে মহিলাকে বেশি বেশি প্রশ্ন করতে হবে, যেমন আপনার পছন্দ কি বা আপনার প্রিয় জায়গা কোনটি। এমন করলে আপনি মহিলার সাথে বেশি সময় ধরে কথা বলতে পারবেন এবং মহিলাও আপনার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সম্ভব হলে মহিলার পছন্দকেই নিজের পছন্দ বানিয়ে নিন। এটি আপনাদের দুজনের মধ্যেকার বন্ধন বেশ মজবুত হয়ে যাবে এবং মহিলাও আপনার প্রতি মুগ্ধ হবে। পঞ্চম পয়েন্ট, মহিলার সামনে অন্য কোনো মহিলার প্রশংসা কখনো করবেন না। আপনি যেই মহিলাকে পটাতে চাইছেন কখনো সেই মহিলার সামনে অন্য কোনো মহিলার প্রশংসা করবেন না। যদি আপনি এমন করেন তাহলে মহিলা আপনাকে বোকা ভাবতে শুরু করবে এবং এতে সেই মহিলার উপর আপনার খুব খারাপ ইমপ্রেশন পড়বে এবং সে আপনাকে বাই বাই বলে চলে যাবে।
কারণ বন্ধুরা, মহিলারা আপনাকে এটা বলবে না যে তাদের এই কথাটি ভালো লাগেনি। তারা সমস্ত কথা নিজেদের মনেই রাখে এবং আপনার সম্পর্কে ভুল ভুল ভাবতে শুরু করে এবং আপনাকে এই ব্যাপারে কিছু বলবেও না। আপনি কখনো জানতে পারবেন না যে সে আপনাকে কখন ইগনোর করা শুরু করেছে এবং কেন ইগনোর করা শুরু করেছে। এই কারণে সেই মহিলার সামনে অন্য কোনো মহিলার প্রশংসা কখনো করবেন না। ষষ্ঠ পয়েন্ট, মহিলাকে স্পেশাল অনুভব করান। যখন মহিলা আপনার সাথে সম্পূর্ণভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তখন আপনাকে মহিলাকে স্পেশাল অনুভব করাতে হবে। কারণ আপনার প্রধান উদ্দেশ্য শুধু মহিলার সাথে বন্ধুত্ব করা ছিল না, বরং আপনাকে তো মহিলাকে নিজের গার্লফ্রেন্ড বানাতে হবে। মহিলাকে স্পেশাল অনুভব করানোর জন্য আপনাকে কথাবার্তার সময় মহিলার সাথে একটু ফ্লার্ট করতে হবে, যাতে মহিলা বুঝতে পারে যে আপনি তার জন্য কি ফিল করেন। আর যখন আপনার মনে হবে যে মহিলাও আপনার কথায় আগ্রহ দেখাচ্ছে বা মহিলাও আপনাকে পছন্দ করতে শুরু করেছে, তখন আপনাকে দেরি না করে মহিলাকে একটি রোম্যান্টিক জায়গায় গিয়ে সেই মহিলাকে রোম্যান্টিক স্টাইলে প্রপোজ করে দিতে হবে। এবার সেই মহিলা আপনার সাথে পটার জন্য প্রস্তুত। সেই বিবাহিত মহিলা বা মেয়েটি ডেফিনেটলি আপনাকে হ্যাঁই বলবে এবং আপনার গার্লফ্রেন্ড অবশ্যই হবে। তো বন্ধুরা, এই ছিল সেই 6টি পয়েন্ট যা ফলো করে আপনি সেই বিবাহিত নারী বা মেয়েটিকে সহজে পটাতে পারবেন যে আপনাকে বারবার দেখে কিন্তু আপনার সাথে কথা বলে না। আমি আশা করি যে আপনি এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেছেন এবং ভালোভাবে বুঝেছেনও। যদি এই ভিডিওটি আপনার পছন্দ হয় এবং সাহায্যকারী মনে হয়, তাহলে এখনই লাইক করুন, কমেন্টে লিখুন ভিডিওটি কেমন হয়েছে। আর হ্যাঁ, আমাদের OH মোটিভেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই চাপুন। পরবর্তী সিক্রেট ভিডিও মিস করবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।